হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10-এর Proshno Bichitra 2025-এর Vol 2 থেকে Life Science-এর পরিবেশ দূষণ চ্যাপ্টার সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করে দিচ্ছি। চলো তোমরা ভিডিওটা দেখে নাও। এর জন্য তোমরা 996 নম্বর পেজটা খুলবে। দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, একের কোশ্চেন, জলাশয়ে পুষ্টিবস্তুর অতিবৃদ্ধিকে ড্যাশ বলে। উত্তর হবে ইউট্রিফিকেশন। তাহলে এই জায়গাটা আমরা লিখব ইউট্রিফিকেশন। এরপর দেখো কৃষিক্ষেত্রে বর্জ্য জলাশয় মিলে কোন অবস্থায় সৃষ্টি হয়? উত্তর হবে ইউট্রিফিকেশন। এরপর দেখো বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে ড্যাশ বলে, যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে, তাকে আমরা এসপিএম বলি। এবার এখানটা আমরা এসপিএম লিখব, যেটাকে ফুল ফর্ম হচ্ছে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। এরপর দেখো তিনের কোশ্চেন, ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাসের নাম। উত্তর হবে মিথেন, যার সংকেত তোমরা নিশ্চয়ই পড়েছ CH4। এরপর দেখো একটি গৌণ বায়ুদূষক হলো প্যান, অর্থাৎ পারক্সি অ্যাসিটাল নাইট্রেট। এরপর দেখো পাঁচের কোশ্চেন, পরিবেশে গ্রিনহাউসের মাত্রা বৃদ্ধির জন্য পরিবেশের তাপমাত্রার ক্রমবৃদ্ধিকে বিশ্ব উষ্ণায়ন বলে, যেটাকে আমরা গ্লোবাল ওয়ার্মিং বলি। তাহলে এই জায়গাটা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে, যে কোনো একটা লিখবে। এরপর দেখো বাজারে ছয় কোশ্চেন, বাজারে বহুল বিক্রিত বোতলজাত ঠান্ডা পানীয় প্রস্তুত করতে ড্যাশ জলের প্রচুর অপচয় ঘটে। উত্তর হবে মিষ্টি জলের। সাতের কোশ্চেন, জলাশয়ে ড্যাশের কারণে জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা কমে এবং জৈবিক অক্সিজেনের চাহিদা বাড়ে, অর্থাৎ এখানে হবে ইউট্রিফিকেশনের ফলে। এরপর ইউট্রিফিকেশনের ফলে জলে ড্যাশের ঘাটতি দেখা যায়। উত্তর হবে জলে অক্সিজেনের ঘাটতি দেখা যায়। তাহলে এই জায়গাটায় অক্সিজেন কথাটা লিখে দিলাম, বা O2 এর লিখতে পারো তোমরা। এরপর দেখো শব্দের তীব্রতা পরিমাপের একক হলো বেল বা ডেসিবেল, আমি এই জায়গাটায় ডেসিবেল কথাটা লিখলাম। এরপর দেখো মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ড্যাশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ের মিশলে ইউট্রিফিকেশন ঘটে। উত্তর হবে ফসফেট। তাহলে শূন্যস্থানে তোমরা ফসফেট কথাটা লিখতে। বায়ুমণ্ডলে ড্যাশ ইউভি রশ্মিকে পৃথিবীতে আসতে দেয় না। উত্তর হবে ওজোন স্তর। তাহলে এই জায়গাটা আমরা ওজোন স্তর কথাটা লিখব। এরপর দেখো ডিডিটি এর পুরো নাম হচ্ছে ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। এরপর দেখো বাতাসে ভাসমান ধোঁয়া ধূলিকণা যার আকার 10-এর কম তাকে ড্যাশ বলে।
উত্তর হবে এরোসল। তাহলে এই জায়গাটা আমরা এরোসল কথাটা লিখব। এরপর দেখো কয়লা খনির শ্রমিকদের শরীরে ড্যাশ রোগ হয়, উত্তর হবে ব্ল্যাক লাং। এরপর অনুরূপ প্রশ্ন, ব্ল্যাক লাং রোগের কারণ কি? এখানে দেখো কয়লা ও কার্বন কণা। এরপর দেখো সত্য মিথ্যা করতে বলেছে। প্রথমে দেখে নাও, নাইট্রাস অক্সাইড একটি গ্রিনহাউস গ্যাস, এটা সত্য দিয়েছে। ভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী, এটা মিথ্যা হবে। এরপর দেখো অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট SO2 NO2 gas, এটা সত্য দেওয়া আছে। জল দূষণের ফলে সৃষ্ট একটি রোগ হলো টাইফয়েড, এটাও সত্য দেওয়া আছে। পরিবেশে CO2 এর পরিমাণ বাড়লে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকে, এটাও সত্য দিয়েছে। SO2 NH3 দুটি গ্রিনহাউস গ্যাস, এটা মিথ্যা হবে। ফ্যান হলো একটি গৌণ দূষক, এটাও সত্য দেওয়া আছে। DDT ক্লোরিনযুক্ত কীটনাশক যা জীব বিবর্ধন ঘটায়, এটাও সত্য দেওয়া আছে। মৃত্তিকা দূষণের মাধ্যমে পোলিও রোগ সংক্রামিত হয়, দেখো এটা মিথ্যা হবে। ফুসফুসে তুলোর তন্তু জমে বিজিনোসিস রোগ হয়, এটা সত্য আছে। এরপর দেখে নেব SPM এর পুরো নাম সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার, তাহলে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। এরপর দেখো ডিসলেক্সিয়া রোগের কারণ সীসা দূষণের ফলে ডিসলেক্সিয়া রোগ হয়। এরপর দেখব প্যানের পুরো নাম পারক্সি অ্যাসিটাল নাইট্রেট। তাজমহলে বিবর্ণ হওয়ার কারণ কোন প্রাকৃতিক ঘটনা? অবশ্যই উত্তর হবে অ্যাসিড বৃষ্টি। তাহলে এই জায়গাটায় অ্যাসিড বৃষ্টি কথাটা লিখে দিলাম। এরপর দেখো একই কোশ্চেন দিয়েছে, বায়ু দূষণের ফলে কী কী রোগ হয়? উত্তর হবে ব্রঙ্কাইটিস, অ্যাজমা। জল দূষণের ফলে কী কী রোগ হয়? কলেরা, আমাশয়, টাইফয়েড ইত্যাদি। এরপর দেখো এয়ার কন্ডিশন মেশিন ও রেফ্রিজারেটরে কোন বায়ু দূষকটি বাতাসে মেশে? উত্তর হবে CFC, যেটাকে আমরা ক্লোরোফ্লোরোকার্বন বলি। সিএফসির উৎস তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে সিএফসির উৎস। প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম হচ্ছে, অবশ্যই প্রধান গ্রিনহাউস গ্যাস হচ্ছে CO2, যেটাকে আমরা কার্বন ডাইঅক্সাইড বলি। সিএফসির পুরো নাম চেয়েছে ক্লোরোফ্লোরোকার্বন, তাহলে এখানে লিখে নাও ক্লোরোফ্লোরোকার্বন। এরপর দেখো অ্যানথ্রাকোসিস বা ব্ল্যাক লাং রোগ কাকে বলে? উত্তর হবে কয়লা খনিক শ্রমিকদের কয়লা ও কার্বনজনিত দূষণের ফলে যে রোগ হয় সেটা হচ্ছে ব্ল্যাক লাং। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী অ্যাসিডগুলির নাম carbonic acid, sulphuric acid, nitric acid. Asbestos কণা দ্বারা সৃষ্ট ফুসফুসের রোগ কোনটি? উত্তর হবে অ্যাসবেস্টোসিস। বায়ু দূষণ নিয়ন্ত্রণকারী দুটি যন্ত্রের নাম? উত্তর হবে রাসায়নিক স্ক্র্যাবার আর গ্যাস স্ক্রাবার। দন্তের সহায় কয়ের ফলা আঁকা আছে কিন্তু। শব্দ দূষণ আমাদের দেহের যে দুটি অঙ্গ সরাসরি ক্ষতি করে সেই দুটি অঙ্গ হচ্ছে কান এবং হৃৎপিণ্ড।
যানবাহন থেকে কী কী বায়ু দূষক নির্গত হয়? উত্তর হবে NO2, SO2 ইত্যাদি। এছাড়া কার্বন কণাও হবে। এরপর দেখো একটা স্তম্ভ ম্যাচিং করতে দিয়েছে। আর্সেনিক, আর্সেনিকটা কোনটা হবে? আর্সেনিক হচ্ছে ভূগর্ভস্থ জল দূষণ। এরপর হচ্ছে ডিডিটি, ডিডিটি হয়ে যাচ্ছে জীব বিবর্ধন। ডিসলেক্সিয়া, ডিসলেক্সিয়া এইমাত্র করলে দেখো সীসা দূষণ, মিনামাটা, পারদ দূষণ দেখে নেব, জলে পারদ দূষণ। প্যান, প্যানটা কি লিখবো? প্যানটা অবশ্যই তোমার হচ্ছে গৌণ দূষক। আর ইউট্রিফিকেশান, ইউট্রিফিকেশান হচ্ছে তোমার অ্যালগাল ব্লুম। এসপিএম, এসপিএম হয়ে যাচ্ছে দেখো বায়ু দূষক। আর সিএফসি, সিএফসিটা হচ্ছে ওজোন হোল। এবারে বিসদৃশ্য শব্দটা বেছে নিয়ে লিখতে বলেছে। এখানে চারটে যে অপশন আছে তার মধ্যে বিসদৃশ্য হচ্ছে এটা প্যানটা, silicosis, diarrhoea, byssinosis, black lung. উত্তর হবে ডায়রিয়া। এরপর দেখো নিচের প্রথম শব্দটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে বলেছে। SO2 হচ্ছে অ্যাসিড বৃষ্টি ঘটায়, আর ডিডিটি হচ্ছে জীব বিবর্ধন ঘটায়। তাহলে এই জায়গাটায় জীব বিবর্ধন লিখবে। এসপিএম হচ্ছে বায়ু দূষণ, বিওডি হচ্ছে জল দূষণ, গ্রিনহাউস এফেক্ট তাপমাত্রা বৃদ্ধি করে, ওজোন হোল ইউভি রশ্মির প্রবেশ করায়। এরপর দেখো নিচের প্রশ্নগুলির নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়টির সঙ্গে অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করতে হবে। চলো দেখে নেবো এখানে কী দিয়েছে। প্রথম যেটা দিয়েছে এসপিএম বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস, বায়ু ফুসফুসের রোগ। উত্তর হবে বায়ু দূষণের সঙ্গে সম্পর্ক। কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জল দূষণ, কলকারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য। উত্তর হবে কোনটা? সবকটাই হচ্ছে জল দূষণের সঙ্গে সম্পর্ক। এরপর দেখো ইউট্রিফিকেশন, দূষণ, জীব বিবর্ধন, বিশ্ব উষ্ণায়ন। উত্তর হবে সবকটাই দূষণের সঙ্গে সম্পর্কযুক্ত। এই রইল সম্পূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।